আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ দয়া ও মেহেরবানিতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। শুরুতে welcome করছি বিডি মিডিয়ার নতুন আরও একটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি চরমোনাইয়ের বর্তমান পীর মুফতি রেজাউল করিম পীর সাহেব হুজুরের জীবনী সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই উনিশশো একাত্তর সালের পহেলা ফেব্রুয়ারি বরিশাল জেলার কীর্তনখোলা নদীর তীরে চরমোনাই গ্রামের সম্ভ্রান্ত এক মুসলিম ধার্মিক পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা হচ্ছেন চরমোনাই পীর ও ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠাতা হজরত মাওলানা সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহি, যিনি মানুষের কাছে শুধু একজন পীরই নয় বরং একজন সম্মানী পাত্র ছিলেন। এবং তার দাদা হচ্ছেন চরমোনাইয়ের প্রথম পীর, যিনি দাদা হুজুর নামে পরিচিত হজরত মাওলানা সৈয়দ মোহাম্মদ এসাক রহমাতুল্লাহি আলাইহি। বর্তমান পীর মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই ছোটবেলা থেকেই অত্যন্ত দিনী পরিবেশে বড় হতে থাকেন। যেহেতু তার পরিবারটি ছিল একটি মুসলিম ও খোদাভীরু পরিবার। তিনি প্রাথমিক শিক্ষা শুরু করেন চরমোনাই আহসানাবাদ রশিদিয়া আলিয়া মাদ্রাসা থেকেই, কিন্তু তিনি আলিয়ার ছাত্র হলেও প্রায় সময় কমিতে ক্লাস করতেন। এরপর তিনি ঢাকার ঐতিহ্যবাহী যাত্রাবাড়ি মাদ্রাসায়ও কিছুকাল পড়াশোনা করেন। অবশেষে উনিশশো একানব্বই সালে তিনি চরমোনাই আলিয়া মাদ্রাসা থেকে কামিল পাশ করেন। এরপর তিনি বরিশাল সাগরদী আলিয়া মাদ্রাসাতেও কিছুকাল পড়াশোনা করেছেন। তিনি তার পিতা সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহির কাছ থেকে উনিশশো চুরানব্বই সালে খেলাফত প্রাপ্ত হন। ওই বছরে চরমোনাই বাৎসরিক মাহফিলে এর ঘোষণা করা হয়েছিল। দুই হাজার তেরো সালে বাংলার আরেকজন বড় বুজুর্গ থানবী সিলসিলার অন্যতম খলিফা আল্লামা মাহমুদুল হাসান সাহেব তাকে প্রধান খলিফা হিসাবে স্বীকৃতি দিয়েছিলেন। ছাত্রজীবন শেষ হতে না হতেই তিনি চরমোনাই আলিয়া মাদ্রাসায় খণ্ডকালীন শিক্ষক হিসাবে দায়িত্ব পালন করেন। পরে তিনি দীর্ঘদিন যাবৎ আলিয়া কমিয়া উভয় শাখায় দায়িত্ব পালন করেন। বর্তমানে তিনি উভয় শাখারই পৃষ্ঠপোষক হিসেবে দায়িত্বরত আছেন। তিনি দীর্ঘদিন যাবৎ চরমোনাই ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন এবং অত্যন্ত কৃতিত্ব ও সফলতার সাথে চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছিলেন। ছাত্রজীবন থেকেই তিনি ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের সাথে জড়িত ছিলেন এবং সর্বশেষ তিনি ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির ছাত্র কল্যাণ সম্পাদক ছিলেন। ছাত্রজীবনের পর তিনি তৎকালীন ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় মজলিসের শুরার অন্যতম সদস্য ছিলেন। অতঃপর তার পিতা সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহি ইন্তেকাল করলে তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্যদের সর্বসম্মতিক্রমে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরুল মুজাহিদিনের দায়িত্বপ্রাপ্ত হন। এরপর থেকে তিনি বর্তমান সময় পর্যন্ত অত্যন্ত বিচক্ষণতার সাথে উভয় সংগঠনকে বলিষ্ঠভাবে নেতৃত্ব দিয়ে আসছেন। দেশ রক্ষায় তিনি টিপাইমুখ অভিমুখে লং মার্চ করে দেশে বিদেশে ব্যাপকভাবে আলোচিত হন। এছাড়াও তিনি সবসময় বাংলাদেশে ইসলামী শাসন প্রতিষ্ঠা এবং বিভিন্ন অনৈতিক কাজের বিরুদ্ধে রাজনৈতিক অঙ্গনে সক্রিয় ভূমিকা পালন করতে সচেষ্ট থাকেন।
প্রিয় বন্ধুরা, আজকের আপডেট এটুকুই ছিল। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে বাজিয়ে দিন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। চরমোনাই সহ ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।